আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। বন্ধুরা, আমি আমার ভিডিওর মাধ্যমে চেষ্টা করি বিভিন্ন ইনফরমেশনগুলো আপনাদের সাথে উপস্থাপন করার জন্য। আমার একটি ফেসবুক পেজ ডাক্তার ফরহাদ হোসেন এবং ইউটিউব চ্যানেল ডাক্তার ফরহাদ হোসেন এবং হোমিওপ্যাথিক টিপস নামেও একটি চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল। এগুলোর মাধ্যমে বিভিন্ন ইনফরমেশনগুলো আপনাদেরকে দিয়ে থাকি। আমি চেষ্টা করি হোমিওপ্যাথির স্বচ্ছতা এবং সুন্দর বিষয়গুলো সহজভাবে আপনাদের সাথে উপস্থাপনের জন্য। আজকের ইনফরমেশন হবে হস্তমৈথুন বা মাস্টারবেশন জনিত কারণে যাদের বিভিন্ন ধরনের দুর্বলতা, সাথে সেই দুর্বলতাগুলো কিভাবে দূর করা যাবে। মূলত হস্তমৈথুনের কারণে যাদের সমস্যা তৈরি হয় ওষুধগুলো তাদের জন্য। অনেকে এরকম বলে যে আমার প্রচণ্ড মাস্টারবেশনের ইচ্ছা, এই ইচ্ছাগুলো ত্যাগ করব, এই জন্য একটা হোমিওপ্যাথিক ঔষধ বলেন। প্রকৃতপক্ষে হোমিওপ্যাথিক ঔষধগুলো হস্তমৈথুনের ইচ্ছা ত্যাগ করা থেকে বিরত রাখবে, এখানে এতটা সফল না। যারা মাস্টারবেশন করবে তাদের এটা একটা মেন্টাল সিচুয়েশন, মেন্টাল সিচুয়েশনকে দূর করতে হলে মেন্টালি তাদেরকে ফাইট করতে হবে। যেমন যারা মাস্টারবেশন ছাড়তে চান তাদের নিজেকে এটি ছাড়ার জন্য নিজেকেই প্রেশার দিতে হবে। যেমন যারা মাসে মাসে না সপ্তাহে অন্তত তিন চারবার মাস্টারবেশন করে তাদেরকে প্রথমে প্রতিজ্ঞা করতে হবে সপ্তাহে আমি একবার এটি করব, এরপরে এটি দুই সপ্তাহে একবার, এরপরে এক মাসে একবার, এভাবে আস্তে আস্তে মাস্টারবেশনের সাথে একটি দূরত্ব তৈরি করতে হবে। হঠাৎ করে ছেড়ে দেওয়ার পক্ষপাতী কেউ নয়, কেননা হঠাৎ করে ছেড়ে দিলে সেক্ষেত্রে অন্ডকোষে ভেরিকোসিল হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য এটি যারা অলরেডি অভ্যস্ত হয়ে গেছে তারা একটা দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে ডে বাই ডে এটি থেকে সরে আসবেন, দূরত্ব বজায় রাখবেন। এখন আমার ঘরোয়া ঔষধগুলোর কাজ হচ্ছে যাদের অলরেডি অতিরিক্ত মাস্টারবেশনের কারণে ক্ষতি হয়ে গেছে তাদের জন্য এই হোমিওপ্যাথিক ঔষধগুলো ভালো কাজে দিতে পারে। যেমন কিছু ঔষধ সম্পর্কে এখন আলোচনা করি। যারা সবসময় বিশেষ অঙ্গে হাত দেয়, হস্তমৈথুনের জন্য নির্জন স্থান খোঁজে, যারা অতিরিক্ত হস্তমৈথুনের জন্য অনেক সময় তাদের মৃগী রোগে আক্রমণ ঘটে, অতিরিক্ত আমাশা, এই ধরনের ব্যক্তিদের ক্ষেত্রে মূলত বিফোরানা হোমিওপ্যাথিক ঔষধটি ভালো কাজ করে। যাদের মাস্টারবেশনের কারণে অলরেডি ক্ষতি হয়ে গেছে কিন্তু সিমটমগুলো এরকম। আবার হস্তমৈথুনের বিরাম নেয় এবং নিদ্রাকালেও মূলত যাদের মাস্টারবেশন হয় এবং সেখানেও বীর্যপাত হয়, অর্থাৎ ঘুমে আছে কিন্তু হাত অলরেডি লিঙ্গে যাচ্ছে, মাস্টারবেশন হয়ে যাচ্ছে, বীর্যপাত হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে সবচেয়ে উত্তম ঔষধ হচ্ছে থুজা। হস্তমৈথুনের কুঅভ্যাস দূর করার আরো কিছু ঔষধ আছে, যেমন অস্টিলেগো, ক্যালকেরিয়া ফস, এগুলো খুবই ভালো কাজ করে। তবে অবশ্যই সিমটম ভিত্তিক ঔষধগুলো অ্যাপ্লাই করতে হবে। স্টাফিসেগ্রিয়া ঔষধ একটি আছে, যাদের মাস্টারবেশন করার কারণে বিভিন্ন ধরনের ক্ষতি হয়ে গেছে, তাদের জন্য এটি বেস্ট রেমেডি। কিন্তু স্টাফিসেগ্রিয়াই যে বেস্ট রেমেডি এরকম না, আরও মেডিসিনগুলো অন্যান্য সিমটম ভিত্তিক, অর্থাৎ হোমিওপ্যাথিক ওষুধগুলো মূলত সিমটম বেস, সিমটম মিলে গেলে সেই ওষুধটি সেই ব্যক্তিদের জন্য খুবই কার্যকরী এবং ইফেক্টিভ হয়। আশা করি আমি মূল ইনফরমেশনগুলো আপনাদেরকে বোঝাতে পেরেছি। আবার স্বপ্নদোষের ক্ষেত্রে অনেক সময় যাদের ক্ষতি হয় তাদের জন্য হোমিওপ্যাথিতে বিভিন্ন লক্ষণ সাপেক্ষে বিভিন্ন ঔষধ আছে যেগুলো অ্যাপ্লাই করে ভালো ফল পাওয়া যায়। এগুলো সম্পর্কে পরবর্তীতে আরেকটি ভিডিওতে আলোচনা করব। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।